হ্যালো বন্ধুরা, আমি আপনাদের এইট ফেল নেতা কালিয়া। আপনারা আমাকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমি কথা দিচ্ছি আপনাদের প্রতিটা গ্রামে একটা করে রেল স্টেশন, একটা করে হাসপাতাল, একটা করে বিমানবন্দর, একটা করে স্কুল, একটা করে কলেজ তৈরি করে দেবো।
দাদা দাদা, এটা তো পঞ্চায়েত ভোট, আপনি একটু বেশি বেশি বলে ফেলছেন না?
আরে নেতা তুই না আমি, তাহলে তুই চুপচাপ দাঁড়া।
তুমি?
হ্যাঁ বন্ধুরা, আমরা যেন কোথায় ছিলাম? হ্যাঁ, আপনারা আমাকে ভোট দিন, আপনাদের প্রত্যেকটা এলাকায় একটা করে প্লেন স্টেশন মানে এয়ারপোর্ট তৈরি করে দেবো। আর হ্যাঁ, রাস্তাঘাট, আপনাদের রাস্তা পুরো একবারে চকচকে ঝকঝকে করে দেবো। আপনারা হাঁটবেন তা আপনাদের পায়ে পুরো তেল লেগে যাবে। বন্ধুরা, আমি কিন্তু অন্য নেতাদের মতো না, আমি যেই কথা রাখি সেই কথা বলি।
স্যার, আপনার ডায়লগ ভুল হয়েছে।
ও মানে আমি যেই কথা বলি সেই কথা রাখি। বন্ধুরা, আমি জানি আপনারা গ্রামের মানুষ, আপনারা চাষবাস করে খান। আপনারা আমাকে ভোট দিয়ে আমাকে ভোটে জয় করুন। আমি কথা দিচ্ছি আপনাদের প্রত্যেকটা জমিতে আমি প্লাস্টার করে দেবো, পায়ে কোনো কাদা লাগবে না। আপনাদের এখন থেকে বাজার খরচা, দোকান খরচা সবকিছু আমি বহন করব। শুধু আপনারা আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
দাদা, আপনি তো বলেছিলেন ভোটে জেতার আগে রাস্তাটা পুরো চকমকে করে দেবেন। বৃষ্টি হলে তো বিশাল এখানে কাদা জমে যায়, একটু দেখেন।
কি তুই কি বললি? তোর চকচকে রাস্তা লাগবে? আরে তোরা গ্রামের মানুষ, তোরা গ্রামের মাটিতে থাক না, সর সামনে থেকে।
দাদা, আপনি তো বলেছিলেন গ্রামে হসপিটাল করে দেবেন, তা হসপিটালটা কবে করে দিবেন?
কি তোর হসপিটাল লাগবে? আরে তোরা গ্রামের মানুষ, তোদের বেশি দিন বেঁচে কি হবে? কিছু হলে এই গাছপালা খেয়ে নিবি, ঠিক হয়ে যাবে। সর, সর আমার সামনে তো সর।
ভোটের আগে নেতারা কত বড় বড় কথা বলে, ভোট হয়ে গেলে কেউ কথাই রাখে না।
দাদা, তুমি তো বলেছিলে আমাদের গ্রামে স্কুল করে দেবে, কবে করে দেবে?
কি স্কুল? তোরা ভাবলি কি করে যে তোদের এই গ্রামের ছেলে পিলেদের জন্য আমি স্কুল তৈরি করব? আমি তোদের অশিক্ষিত করে রেখে দেবো, যাতে তোরা আমাকে প্রতি বছর ভোট this. সর সর।
আমাদের নেতা আমাদের তো কোনো কথাই রাখলো না, কি যে করা যায়? সামনের ভোটে আর ওকে ভোট দেবো না।
ঠিক, যে নেতা কথা যে কথা রাখে না সেই নেতার ভোট দেওয়া উচিত নয়।
ঠিক বলেছো।
ঠিক আছে, নেতার সাথে দেখা হোক, দেখছি কি করা যায়। আর তোরা দুজন আমার সাথে থাকবি।
নেতা, একটা গুরুত্বপূর্ণ কথা ছিল, আপনাকে আর কেউ ভোট দেবে না।
কি? আমাকে ভোট দেবে না? কে ভোট দেবে না? কার এত বড় সাহস?
এই দুজন তোমাকে ভোট দেবে না।
কি? তোরা আমাকে ভোট দেবে না? আমি হচ্ছি লোকাল নেতা, টাকা মেরে খাওয়াই আমার ধান্দা। এ বডিগার্ড, এ দুজনকে রাস্তা থেকে সরিয়ে দে।